অবৈধ কমিটি।
তারা আওয়ামী লীগের সমস্ত সান্ডা পান্ডা দিয়ে আগে যেভাবে এই কলেজ পরিচালনা করেছিল, এখনো সেইভাবেই পরিচালনা করার পায়তারা করে যাচ্ছে। এলাকার আপামর জনতা এটা মানে না, এটা মেনে নেবে না এবং এই অবৈধ কর্মকাণ্ড তাদেরকে করতে দেওয়া হবে না।
মানবো না।
আপনারা জানেন, আমরা এই কলেজের কর্তৃপক্ষকে আমরা বারবার অনুরোধ করেছিলাম যে আপনারা এই কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা জড়িত, যারা এলাকার বিভিন্ন সুধী সমাজ আছে, সেই সমস্ত সুধী সমাজ নিয়ে, সেই সমস্ত সুধী সমাজ নিয়ে এক জায়গায় বসে আলোচনার ভিত্তিতে কমিটি করেন, আলোচনার ভিত্তিতে কমিটি করে সেই কমিটি আপনারা অনুমোদন করান। কিন্তু এই কলেজের যিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, তার স্বীয় স্বার্থ হাসিলের উদ্দেশ্যে তিনি এই কলেজের প্রিন্সিপাল হওয়ার লিখিত দিয়েছি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা এটার প্রতিবাদ জানিয়েছি, লিখিত দিয়েছি, সে সমস্ত কপি আমাদের কাছে আছে। একজন কুশীলব হয়ে এই কলেজের প্রিন্সিপাল হওয়ার আশা প্রকাশ করেন, এটা সাধারণ জনগণ কেউই মেনে নেবে না, এটা মেনে নিতে দেব না। আবার উনি করেছেন একই পরিবারের থেকে একাধিক ব্যক্তিকে নিয়ে এই অ্যাডহক কমিটি গঠন করেছেন।
মানি না, মানব না।
এবং যে ফ্যামিলির থেকে এই কমিটি করা হয়েছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন দল থেকে, আমার মনে হয় যে বিগত সকল সরকার দলের থেকে এই পরিবারটি সবচেয়ে বেশি সুবিধা লাভ করেছে। কাজেই তারা নিজেদেরকে বিএনপি দাবি করলেও এলাকার লোকজন কেউই মনে করে না যে তারা বিএনপি করে। তারা করে সুবিধাবাদী দল, যেখানে সুবিধা পায়, যে দল সুবিধায় থাকে সেখানেই তারা যায়। তারা এক সময়ে মাগুরার অ্যাডভোকেট সাইফুজ্জামান শিখরের আত্মীয় পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বিস্তার করার। আমরা 3 দিনের আলটিমেটাম দিলাম, এই 3 দিনের মধ্যে হয় এলাকার জনগণের নিয়ে বসে একটা সুরাহা করতে হবে, অন্যথায় এই কমিটি ভেঙে দিয়ে নতুন করে কমিটি করতে হবে।
এখান থেকে বেরিয়ে চলে দেবো, আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন।
এই কলেজের যে অন্যায় অবিচার আমরা এতদিন দেখে আসছি, এখন সে আমরা নতুন স্বাধীন বাংলাদেশে এই অন্যায় অবিচারগুলো দেখতে চাই না। এখানে অনেক অন্যায় অবিচার করা হয়েছে। আওয়ামী লীগের যে দালাল কমিটি ছিল, এরা এই কলেজ থেকে অনেক সুবিধা, মানে সুবিধা বঞ্চিত করছে আমাদের, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা সেই জায়গা থেকে প্রতিবাদ করছি, আমাদের জায়গা থেকে আমরা এই কমিটি আর দেখতে চাই না। এখন নতুন কমিটি আমাদের হচ্ছে সর্বসাধারণ নিয়ে নতুন কমিটি গঠন করতে চাই।
আন্দোলনের মাধ্যমে প্রিন্সিপালের
অবৈধ প্রিন্সিপাল, অবৈধ কমিটি।
এবং যোগদান করার 2 মাস পর একদিন প্রিন্সিপালের দায়িত্ব ছিলেন, তিনি চলে যান। তারপর আমাকে দায়িত্ব।
লীগের যারা সদস্য আছেন, যারা এর আগে বঙ্গবন্ধুদের নিয়ে কাজ করছেন, তারা সাবধান হয়ে যান। পরবর্তীতে এরপরে কিন্তু অন্যরকম একটা।